তিন মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিছিলা, এরপর আর কোনো খবর নিছ? কি খাইতাছি ফরতাছি কোনো খবর আছে তোমার? ফয়রা রইছো তো বিদেশ। না, তিন মাস হয়েছে টাকা দিছো, এখন আমরার ঘরে কোনো বাজার নাই, কিছু নাই, বাচ্চার লাগে, এই লাগে সেই লাগে, কত কিছু লাগে। টাকা দিবা ঠিক মতো নাকি বাপের বাড়িতে যামুগা? তোমার মতো জামাইর লগে আমার বিয়া বই ওই ভুল হইছে, বুঝছো? আমার জীবনটা শেষ করছো। পাঁচ বছর ধরে গিয়া ফিরা রইছো বিদেশ, আমি কেমনে থাকতাছি কেমনে ফরতাছি তুমি কিছু দেখতেছ? তাড়াতাড়ি টাকা দাও, নাইলে বাপের বাড়ির যামুগা। এক সপ্তাহের ভিতরে টাকা না ফাটাইলে আমি বাপের বাড়ির যামুগা। প্রবাস থাকে তাইলে প্রবাস, আর প্রবাসী লোক আর আমি দেখি না। বউরা কত সুখ দিতেছে, কত শান্তি দিতেছে, টাকা দিতেছে কয়েকদিন পরে পরে।
কি গো বৌমা, কেন ফোন দিছে?
এই যে আপনার ছেলে ফোন দিছে, নেন কথা কই।
হ্যালো বাজান, কি তোর শরীরটা ভালো নেই? হ্যাঁ বেশি ভালো না। আচ্ছা বাবা, ভালো মতো খাওয়া দাওয়া করিস আর টিয়া পয়সা পাঠাইস। আচ্ছা দুই তিন মাস ধরে টিয়া পয়সা নাই, হ্যাঁ পরে গেলে তোর বউ যাবো গো হোর বাইত কই দিলাম, বুঝছস? হ্যাঁ হ্যাঁ বাবা, টিয়া পয়সা দিস আর তোর শরীরে যত্ন নিস।
এখন আসতেছে না। আরে আসছো, এত লেট হলো যে?
আরে ঘরে শ্বশুর আছে না, আর একটু সামাল দিয়ে আসতে হয় না।
ও আচ্ছা আচ্ছা। দেখো আমি কিন্তু আর অপেক্ষা করতে পারতেছি না, চলো আমরা বিয়ে করে ফেলি।
এখন তো বিয়ে করা সম্ভব না, তিন মাস ধরে আমার জামাই টাকা ওই দিতেছে না, আর টাকা না দিলে কিভাবে কি করব বলো?
আচ্ছা শান্তা, তোমাকে একটা কথা যে কিভাবে বলবো বুঝতে পারতেছি না।
বলো কি বলবা, তুমি যদি আমার কাছে কথা না বলতে পারো তাহলে কার কাছে বলবা? সমস্যা থাকলে বলো।
তোমাকে যে কিভাবে বলি, ইদানিং আমার প্রচুর ক্রাইসিস যাচ্ছে।
যা করতাছো এগুলি কি ঠিক করতাছো?
আমি কার লগে কি করতেছি না করতেছি এটা আপনার দেখার কে?
শোনো, তোমার আমার ছোট বোনের মতো মনে করে দেখা তোমার আমি দু একটা কথা কই শোনো, ঠিক আছে? এই যে তোমার জামাই কবির ভাই কত কষ্ট কইরা আজকে সাত বছর ধরে বিদেশ থাকতেছে, এই যে টাকা পয়সা কামাই করে কার লাগিয়া? আর টাকা পয়সা কামাই করে দেয় তুমি কি আরেকবার লগে লং ডং করার লাগে নাকি?
যার লাগে বাড়িতে আপনার বড় ভাই বড় ভাইয়ের জায়গা থাকবেন, আপনার সম্মান করি সম্মানের মতো থাকবেন, আর কোনোদিন নেক্সট টাইম আমার দিকে তাকাইবেন না।
শোনো শোনো কথা শোনো, ঠিক আছে? তোমারে আমি একমাত্র আমার ছোট বোনের মতো মনে করি দেখা আমি দেখতাছি যে তুমি নিশ্চিত একটা বিপদের মুখে যাইতাছো, বুঝছো? আজকাল জামাই বিদেশ থেকে কত কষ্ট কইরা শরীরের মাথার ঘাম ফালায় ফালায় কষ্ট করে রোজগার কইরা কামাই করে টাকা পয়সাই না দেয়, তোমার সব ধরনের চাহিদা মিটাইতেছে। আর তুমি যে পর পুরুষের লোকে যা করতেছো, হ্যাঁ, আমরা একটা সমাজ লইয়া চলি না, একটা সমাজ লইয়া বসবাস করি না, এগুলি যে আমার কানে আয় যে আর আমরা যে চোখ দিই তো, হ্যাঁ, এগুলি কি খুব ভালো দেখা যায়?
হয়েছে হয়েছে, এত জ্ঞান দেওয়া লাগবে না, আমারটা আমি ভালোই করে বুঝি।
ভালো কথা কই তো বুঝছো, এগুলি এখন বুঝবা না। আরে তোমার বাপের তো নাম দাম আছে, এগুলি চিন্তা করতো না।
এ বৌমা খারাপ, হঠাৎ করে তোমার আমি কদিন ধরে দেখতেছি তুমি আমারটা কিছু কও নাই, না কয়ে সেটা তুমি জানো মন যাইতেছো, ব্যাপারটা কি?
না আব্বা, একটু পাশের বাড়ির ভাবির সাথে দেখা করতাম।
আমি তো ইদানিং দেখতেছি তুমি আমারটা কিছু বললেও যাও না, এবারে তুমি কোথায় যাও পাশের বাড়ি তোমার বান্ধবীর বাড়িতে গেছো, আমি খেয়াল করে দেখছি তোমার খবরও লইছি, তোমার পাশের বাড়ির বাপের বাড়িতে গেছো, তুমি বলে গেছো না বৌমা, তুমি কই যাও না যাও, হ্যাঁ আমারটা তো সন্ধ্যা সন্ধ্যা লাগে, ব্যাপারটা কি?
দেখেন আব্বা, আমি কই যাই না যাই আপনার কাছে কয়ে যেতাম না, আমার যেন ইচ্ছা সে নই যাবো,
তোমার বলে দিতাছি আজকের পর থেকে তুমি যদি কিনো বল যাও আমারটা কয়ে যাবা, আমি তো তো তোমার শ্বশুর আছি নাকি, আমি তো এবারে গার্জেন নাকি, তুমি যেন মন চাই ইচ্ছা করলে তুমি যাবা গা, আমারটা বলে যেত না, এটা কি হইলো?
আমার যেন মন চায় আমি এ নই যাবো, আপনারটা কয়ে যেতাম না। তিন মাস ধরে কোনো টাকা টুকা দেন ওনার চোখে তাই নিয়ে বলেছে শ্বশুর মারাই তো শ্বশুরের দাবি মারা।
আরে কবির ভাই না, হঠাৎ করে আয় বললা ভাই, কই লাকেশ টাকেশ কই বুঝলাম না কোনো।
হ্যাঁ ভাই, ভাই আমি তো অবৈধ হয়ে গেছিলাম, তাই আমি আর থাকতে পারি না, এরপরে আইসা পড়তে বাধ্য হয়েছি আর কি। তা আসলে হইলো যে হঠাৎ করে আইসা পড়ছি তো, হ্যাঁ হ্যাঁ কোম্পানি সিল মেরা দিছে, আমি আর আগামী পাঁচ বছর সৌদি আরব ঢুকতে পারতাম না, এই তো সমস্যা আর কি।
ও কোম্পানি একবার সিল মেরে দিছে। আরে হায় রে ভাই, তোমার একটা কথা আছে না, ওই আয়া পড়ছো আসলে ভালো হয়েছে, সঠিক সময় আয়া পড়ছো আর কি।
কি আচ্ছা ভাই, এই সঠিক সময়টা কি, এটা তো ঠিক বুঝলাম না।
না ওই আচ্ছা ঠিক আছে ভাই, আইসো যখন বাড়িতে যাও, ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হও, তোমার লাগে কিছু কথা আছে, আমি আইতাছি পরে, হ্যাঁ বাড়িতে কমনে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে ভাই, আইসো ভাই।
আচ্ছা চলে, আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ
কত কষ্ট করে কামাই করছে, আবার একবারে পাসপোর্ট বলে সিল মারে দিছে, কপাল।
হ্যাঁ আব্বা,
হ্যাঁ কি রে বাবা? আরে বাবা, ও বাবা ভালো আছি।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ আরে বাবা তুই বাবা, হ্যাঁ তুই ম্যাগের মাঝে বিচ্ছা বাবা।
আব্বা আমি আইসা পড়ছি।
ও আচ্ছা বলতা,
জি আব্বা, আমি অবৈধ হয়ে গেছিলাম না, না আমার পাসপোর্টে সিল মেরা দিছে আব্বা। আব্বা আমি শেষ হয়ে গেছি আব্বা, আমি শেষ
আচ্ছা দেখ চিন্তা করিস না বাবা, অসুবিধা নাই।
আব্বা। শান্তা কই?
বোমা শান্তা ভিতরে বাবা।
ওমা তুমি হঠাৎ করে ফোন নাই টোন নাই, কোনো খবর নাই, কি আই পড়ছো?
হ্যাঁ আমি তো অবৈধ হয়ে গেছি গা।
আরে কেমনে আই পড়ছো তুমি আমাকে কই আইতা না?
কুয়াম কোন সময়, আমি তো অবৈধ হয়ে গেছি, আমার পাসপোর্টে সিল মেরা দিছে।
অন্তত পক্ষে তুমি আমার একটা ফোন দিয়ে আসতা, কথা নাই বার্তা নাই, হুট করে আই পড়লা।
আর ফোন দেন কোন সময়, আমি তো অবৈধ হয়ে গেছি।
অবৈধ ঠিক আছে, কিন্তু একটা কল দেওয়ার দরকার ছিল না?
আরে আমি ফোন দিব কেমনে তোমারে, আমার তো ফোন নাই, আমার তো পাসপোর্টে সিল মেরা দিছে। মানে কি আমি আসি দেখে তুমি কি বেজার নাকি? তুমি খুশি হও না আমি এসে পড়ছি যে?
বেজার হইতাম গেলে গা, খুশি হয়েছি আইসা পড়ছো, আর সমস্যা নাই, আসো ব্যাগ দাও।
এটা নাও, ব্যাগটা ঘরে নিয়ে যাও, আর একটা কাজ করো, চেক বইটা নিয়ে আসো, একটু ব্যাংকে যেতে টাকা উঠাতে, আমি তো একেবারে খালি। যাও একটু রাখিয়া ওই চেক বইটা নিয়ে আসো।
আচ্ছা বাবা তাহলে তুই কেন থাক, আমি মনে কর দুইলা বাজার টাজার করে লিয়ে তোর লেগে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা যাও, আচ্ছা যাও, ঠিক আছে।
হ্যাঁ বাজার, আচ্ছা দে আসি।
হাই হাই, এখন কি করি, সর্বনাশ, জামাই তো আইসা পড়ছে, সব টাকা তো বয়ফ্রেন্ডের দিয়া দিলাইছি, ব্যাংক তো খালি, এখন কি উত্তর দেবো?
চলো দাঁড়ায় গেছে কেন, যাও। আরে আমার কাছে তো টাকা নাই, আর কালকে তো শুক্রবার, ব্যাংক বন্ধ হয়ে যাবে না। চেক বইটা নিয়ে আসো, আর তুমিও রেডি হয়ে আসো, দুজন একসাথে যাই, টাকা টাকা উঠায় নিয়ে আসো, যাও।
হ্যালো সুমন, ও তো আইসা পড়ছে বিদেশটা একবারে, তুমি একটু মুড়ে আও তাড়াতাড়ি, আমি সব কিছু নিয়ে তাড়াতাড়ি ওইখানে ব্যাগ ট্যাগ সব সব নিতেছি, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
কি ব্যাপার, কবির ভাই বউ না? লোকটা আজকা দেশ হইলো, আজকা বউ বাগিতেছে গা। আরে এখন কে জানাই তুইব।
আরে কই গেলা? এ তো ফোন লাগে, কই গেল? এই কই তুমি? আরে কই গেলা? এই কই তুমি? কই গেল? শান্তা কই গেলা? আরে কই গেল?
কবির ভাই, কবির ভাই, কবির ভাই, তুমি ঘরে বয়ে রইছো?
কি ভাই
ভাবি দেখলাম ওই মালিকের বউ সুমনের লগে মোটরসাইকেল দিয়া ব্যাগ ট্যাগ লয়ে যেতেছে গা।
কি কও?
হ,
আরে আমি তো ঘরে ফাটালাম চেকের লাগিয়া, চেকের পাতা ঘরে ফাটাইলাম।
আর এই মাত্র গেল, খালি আমার সামনে মোটরসাইকেলের মধ্যে গেল। আমি তোর
কি কও? আমি তো আরো তারে ওখানে আইলাম, ব্যাগটা তারে দিয়ে দিলাম।
হ,
হাই হাই রে, আমার তো
তাইলে আমি যেটা সন্দেহ করছি এইটাই হইছে, বুঝছো না? আমি আরো কয়েকদিন দেখছি তার লগে মেলামেশা করতে। আমি একদিন ওই ভাবির আমি অনেক কথা কইছি যে দেখো তোমার আমি বোনের মতো মনে করি, তোমার জামাইটা বিদেশে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা পয়সা রুজি করে, তুমি গিয়ে টাকা পয়সা যদি পর পুরুষের তলে যদি মজাও তাইলে কি হয়? আমার আরো নানান কথা কইলো। তাইলে তো আজকা তাইলে এই কাম হইলো।
তাহলে ভাই তাহলে ভাই তাহলে ভাই তো আমার তো ভাই সব শেষ।
আজকা
আমার পনেরো বছরের কামাই আমি ভাই সব তার নামে দিয়ে দিছি, সব তার নামে ব্যাংকে রাখছি। এখন ভাই আমার কি হইব ভাই? আমি তো ভাই সব, আমি তো ভাই নিঃস্ব হয়ে গেলাম ভাই। ভাই এখন কি করবো আমি, এখন কি করবো ভাই?
কি আর করবা, সব কিছু কপাল, প্রবাসীর কপাল। এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলায় রোজগার কইরা, হ্যাঁ সে তো কষ্ট করে কামাই করে আজকা কই দিলা, কারে দিলা?
ভাই আমি তো নিঃস্ব হয়ে গেলাম। যদি ঘরে বউরে বিশ্বাস না করতে পারি তাহলে কারে বিশ্বাস করবো আর বলো ভাই?
না তাইলে তো আর বিশ্বাস করার কোনো জায়গা থাকে না।
পৃথিবীতে এর চেয়ে আপন কেউ আছে? এই আপন মানুষ যদি বেইমানি করে তাহলে আর কই যাবো আমরা ভাই, কই যাবো, কি করবো আমরা ভাই? ভাই আমি তো আমার সবকিছু ওর নামে করে দিছি, ব্যাংকের টাকা ব্যাংকের অ্যাকাউন্ট ওর নামে করে দিছি, যখন যা চাইছে আমি তারে দিছি। ভাই আমার ব্যাংক ব্যালেন্স, বিষয় সম্পত্তি সব তো ওর নামে করে দিছি, ও যখন যা চাইছে আমি তাই দিছি। ভাই এই কি তার পরিণতি? আজকে আমার সব কিছু হলে আমার ফুতুল্লা ভাগিয়ে গেল গা।
পৃথিবীতে আর কারে বিশ্বাস করুন বলো ভাই? নিজের বউ যদি এরকম করে এবং বিশ্বাসঘাতকতা করে, আর কারে বিশ্বাস করবো আমরা বলো? আমরা কোথায় যাবো, কাকে বিশ্বাস করবো? প্রবাসীদেরকে এই পরিণতি। কিন্তু আজকে আর কি হইল, আজকে সে আমার নিঃস্ব করে চলে গেল। এই কি ভাই আমার তকদিরে আসিল?
ভাই সবকিছু মনে করে নাও যে তোমার কপাল, কি আর করবা, আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই তো হইব।